নতুন নিয়ম নিয়ে আসতে চলেছে রেল মন্ত্রক। আচমকাই বদলে গিয়েছে বেড়ানোর তারিখ অথবা জরুরি কাজে ট্রেনে দূরপাল্লায় যাত্রার তারিখে বদল আনতে হচ্ছে। এতদিন পর্যন্ত এই ক্ষেত্রে একটাই করণীয় ছিল, ট্রেন টিকিটটি ক্যান্সেল করে নতুন তারিখের জন্য টিকিট বুক করা। ক্যান্সেল করার ফলে অবধারিতভাবেই কাটা যেত টাকা, কিন্তু এবার এই নিয়মেই বদল আনছে রেল। কোনো অতিরিক্ত টাকা খরচ না করেই বদলে ফেলা যাবে দূরপাল্লার যাত্রার তারিখ, এমনটাই জানিয়েছেন মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। রেলের টিকিট বুকিংয়ের নতুন নিয়ম সম্পর্কে মাননীয় রেলমন্ত্রী জানাচ্ছেন, এবার থেকে যাত্রীরা নিজেদের কনফার্ম টিকিটের তারিখ বদলে ফেলতে পারবেন অনলাইনেই এবং সেই জন্য কোনো অতিরিক্ত ফি দিতে হবে না। তবে যে পরিবর্তিত তারিখে যে ট্রেনের টিকিট চাইছেন ওই যাত্রী যদি সেই ট্রেনের টিকিট ইতিমধ্যেই বুক হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্য কিছু করার থাকবে না, কিন্তু যদি টিকিট লভ্য থাকে তাহলে কোনো অতিরিক্ত খরচ ছাড়াই সেই নতুন তারিখে বুক টিকিটটির তারিখ পরিবর্তিত করা যাবে। তবে মাননীয় রেলমন্ত্রী এরপর আরও একটি বিষয় উল্লেখ করে জানিয়েছেন, যদি ওই নতুন টিকিটটির দাম বেশি হয় সেই ক্ষেত্রে বাড়তি খরচ কিন্তু দিতে হবে যাত্রীকে। মাননীয় রেলমন্ত্রীর এমন বক্তব্য যে লক্ষ লক্ষ যাত্রীর মুখে হাসি ফোটাবে সে ব্যাপারে নিশ্চিত ওয়াকিবহল মহল। বর্তমান নিয়মে 48 থেকে 12 ঘন্টার মধ্যে টিকিট ক্যান্সেল করলে 25% টাকা কেটে নেওয়া হয়। যদি 12 থেকে 4 ঘন্টার মধ্যে টিকিট ক্যান্সেল করা হয় সেক্ষেত্রে আরও বেশি শতাংশ টাকা কাটে রেল। একবার সংরক্ষিত আসনের তালিকা প্রস্তুত হয়ে গেলে অবশ্য সাধারণত টিকিট ক্যান্সেল করা যায় না। প্রসঙ্গত, বর্তমান এই ব্যবস্থার সমালোচনা করে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে মাননীয় রেলমন্ত্রী জানিয়েছেন, বর্তমান সিস্টেমটি অন্যায্য এবং যাত্রী স্বার্থের পরিপন্থী। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, ইতিমধ্যেই নতুন নিয়ম চালুর জন্য নির্দেশ পাঠানো হয়েছে। আগামী বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারি মাস থেকেই এই নতুন নিয়ম চালু হয়ে যাবে বলেই জানিয়েছেন মাননীয় রেলমন্ত্রী। তবে রেলের এই নতুন নিয়ম নিয়ে আমার কয়েকটি প্রশ্ন থাকছে। ডেট অফ জার্নি পাল্টানোর জন্য রেলযাত্রীকে আলাদা ভাড়া গুনতে হবে না ঠিকই, কিন্তু নতুন ডেট অফ জার্নিতে কনফার্ম টিকিটের নিশ্চয়তাও যাত্রীদের দেয়া হবে না। সাধারণ প্রক্রিয়ায় এই পদ্ধতিতে কোনো বাড়তি টাকা খরচ করতে হবে না ঠিকই, তবে পরিবর্তিত যে তারিখে তা পাল্টানো হচ্ছে সেই দিন যদি ডাইনামিক ফেয়ার অর্থাৎ অন্য কোনো কারণে ওই একই যাত্রাপথের ভাড়া বৃদ্ধি পায় তাহলে অতিরিক্ত টাকা মেটাতে হবে যাত্রীকেই। তাহলে বিনামূল্যে পরিষেবা দেওয়ার অর্থই বা কি? অর্থাৎ দূরপাল্লার সংরক্ষিত শ্রেণীতে নিশ্চিত আসন পেতে হয়রানির শিকার হতেই হবে সাধারণ রেলযাত্রীদের। গত বুধবার এই প্রসঙ্গেই রেল জানিয়েছে, যাত্রীদের সুবিধার্থে তারা সবসময়ই তৎপর। বিভিন্ন পরিষেবা প্রদানই হোক কিংবা রেলের পরিকাঠামোগত মানোন্নয়ন করে যাত্রীদের স্বচ্ছন্দ দেয়া, দুই ক্ষেত্রেই তারা উদ্যোগী। রেলমন্ত্রক আরও জানিয়েছে, 2025-26 আর্থিক বছরে রেল বাজেট বরাদ্দের পরিমাণ 2,52,000 কোটি টাকা। গত সেপ্টেম্বর পর্যন্ত এর 56%-এর বেশি অর্থই খরচ করেছে তারা, যা এখনো পর্যন্ত সর্বাধিক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।